হ্যালো এভরিওয়ান, আজকে আমার এই ভিডিওতে Class IV English এর Wings যে সাপোর্টিং ম্যাটেরিয়ালস রয়েছে তার দ্বিতীয় পার্ট অর্থাৎ পার্ট টুর যে প্রথমে সেভেন্টি ফোর পেজে যে অ্যাক্টিভিটি রয়েছে লুক অ্যাট the pictures, সেটা নিয়ে আমরা আলোচনা করব এবং এগুলোর সমাধান করব। মনে রাখতে হবে, ছাত্রছাত্রীদের কেবল পাঠ্যাংশ পড়ে তথ্য মুখস্থ করালেই হবে না, তাদের নিজের মনের ভাবনা ব্যবহার করে উত্তর দেওয়ার সুযোগ করে দিতে হবে। তাই এরকম ছবি তাদেরকে দেখিয়ে আমরা তাদেরকে কিছু প্রশ্ন করতে পারি, সেগুলো তারা তাদের নিজস্ব ভাবনা ব্যবহার করে বিভিন্নজন বিভিন্ন রকম উত্তর দিতে পারে এবং এই সকল প্রশ্ন উত্তর অর্থাৎ অ্যাক্টিভিটির মাধ্যমে তাদের সৃজনশীলতা, চিন্তা শক্তি বিকাশ ঘটবে, তারপরে সহনশীলতার বিকাশ ঘটবে এবং সবশেষে যেটা দরকার সেটা হচ্ছে পাঠ্যাংশ বোঝার দক্ষতাও বৃদ্ধি পাবে। চলুন তাহলে এইরকম ছবির মাধ্যমে উত্তরগুলো কী হবে এবং কীরকম প্রশ্ন করব সেটার ব্যাপারে আমরা জেনে নিই। মনে করেন একটা এরকম ছবি থাকলো, তারপরে ফার্স্ট কোশ্চেন হলো what do you see in the picture, ছবিতে তুমি কি দেখতে পাচ্ছ? বিভিন্ন ছাত্র বিভিন্ন রকম উত্তর দিতে পারে, তার মধ্যে একটা উত্তর আমি করে দিলাম, I see some boys playing a game on a court, আমি কিছু ছেলেকে কোর্টে খেলা করতে দেখছি। Question number two, what are the players doing, খেলোয়াড়রা কি করছে? The players are trying to catch and stop a player from the opponent team, খেলোয়াড়রা প্রতিপক্ষ দলের একজন খেলোয়াড়কে ধরে থামানোর চেষ্টা করছে। Question number three, what is the name of this game, এই খেলার নাম কি? The name of this game is kabaddi, খেলার নাম kabaddi. Second picture, what do you see in this in the picture, ছবিতে তুমি কি দেখতে পাচ্ছ? I see players playing a game in the field, আমি মাঠে খেলোয়াড়দের একটি খেলা খেলতে দেখতে পাচ্ছি।
Question number two, what are the players doing? খেলোয়াড়রা কি করছে? I see two players are batting, another is bowling and the others are fielding. আমি দেখছি দুজন খেলোয়াড় ব্যাটিং করছে, আরেকজন বোলিং করছে আর বাকিরা ফিল্ডিং করছে। Question number three, what is the name of this game? এই খেলার নাম কি? The name of this game is cricket. খেলার নাম ক্রিকেট। তারপরে আরেকটা আবার ছবি। Question number one, what do you see in the picture? ছবিতে তুমি কি দেখতে পাচ্ছ? I see boys playing a game on a field. আমি মাঠে ছেলেদের খেলা দেখতে পাচ্ছি। Question number two, what are the players doing? খেলোয়াড়রা কি করছে? The players are running and kicking the ball to score a goal. খেলোয়াড়রা দৌড়াচ্ছে এবং গোল করার জন্য বলে লাথি মারছে। Question number three, what is the name of the game? এই খেলার নাম কি? The name of the game is football. আরেকটি আবার ছবি। Question number one, what do you see in the picture? ছবিতে তুমি কি দেখতে পাচ্ছ? I see four players playing a game on a court. আমি চারজন ছেলেকে বা প্লেয়ার্সকে কোর্টে খেলা করতে দেখছি। Question number two, what are the players doing? খেলোয়াড়রা কি করছে? The players are hitting the ball with racket over the net.
খেলোয়াড়রা নেটের উপর দিয়ে র্যাকেট দিয়ে বল মারছে। Question number three, what is the name of this game? তারপরে আরেকটি নতুন ছবি। What do you see in the picture? ছবিতে তুমি কি দেখতে পাচ্ছ? I see players playing a game in the field. আমি মাঠে খেলোয়াড়দের একটি খেলা খেলতে দেখছি। Question number two, what are the players playing বা what are the players doing? খেলোয়াড়রা কি করছে? The players are hitting the ball with sticks and trying to score goals. খেলোয়াড়রা লাঠি দিয়ে বলে আঘাত করছে এবং গোল করার চেষ্টা করছে। Question number three, what is the name of this game? এই খেলার নাম কি? The name of this game is hockey. খেলার নাম হকি। তারপরে আরেকটি আবার নতুন ছবি। What do you see in the picture? তুমি ছবিতে কি দেখতে পাচ্ছ? I see children playing a game on an outdoor court. আমি বাইরের মাঠে বাচ্চাদের খেলতে দেখছি বা শিশুদের খেলতে দেখছি। What are the players doing? খেলোয়াড়রা কি করছে? One player is jumping to hit the ball and the others are trying to block it. একজন খেলোয়াড় বলটিকে আঘাত করার জন্য লাফিয়ে উঠেছে আর অন্য অন্যরা বলটিকে আটকানোর চেষ্টা করছে। What is the name of this game? এই খেলার নাম কি? The name of this game is volleyball.